নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আজি নাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালিমাখা মেঘে ওপারে আধার ঘনিছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন ধবলিরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়াই আজি দেখো দেখি, মাঠে গেছে যারা তারা ফিরেছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারাদিন আজি পোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে যেন ডাকিছে মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূবে হাওয়া দেয় কুলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ে জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজ রে। ওগো আজ তোরা যাসনি গো তোরা যাসনি ঘরের বাহিরে, আকাশ আধার বেলা বেশি আর নাহিরে। ঝড় ঝড় ধারে ভিজে বেনিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেনুবন দোলে ঘন ঘন পথ পাশে দেখো চাহিরে। আকাশ আধার বেলা বেশি আর নাহিরে, ওগো আজ তোরা যাসনি ঘরের বাহিরে। আষাঢ়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। নমস্কার।